চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দুটি ওষুধের দোকান থেকে দেড় লাখ টাকার অনিবন্ধিত বিদেশি ওষুধ জব্দ করেছেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় নিরাপত্তা গোয়েন্দা চট্টগ্রাম মেট্রোর দেয়া তথ্যে জেলা প্রশাসন ও ঔষধ প্রশাসন অধিদপ্তর দোকানগুলোতে যৌথ অভিযান চালায়। অভিযানে নেতৃত্ব দেন চট্টগ্রাম জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও চান্দগাঁও সার্কেলের সহকারী কমিশনার ভূমি ইউসুফ হাসান। পুলিশের সহযোগিতায় পরিচালিত অভিযানে ঔষধ প্রশাসন অধিদপ্তর চট্টগ্রামের ড্রাগ সুপার ফজলুল হক উপস্থিত ছিলেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ফটকের সামনে অবস্থিত ইমন মেডিকেল হল ও শাহান মেডিকোতে এই অভিযান চালানো হয়। অভিযানে পাওয়া অনিবন্ধিত ওষুধের মধ্যে অধিকাংশই ভারতীয়। এছাড়া ভ্যাকসিন ফ্রিজিং করে রাখার নিয়ম থাকলেও সেগুলো স্বাভাবিক ওষুধের সাথে রাখা হয়েছিল। অনিবন্ধিত বিদেশি ওষুধ রাখায় দুই ফার্মেসিকে বিশ হাজার করে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
আমাদের কাছে গোপন তথ্য ছিল এই চিটাগং মেডিকেলের সামনে যে ফার্মাসিগুলো আছে এর মধ্যে কয়েকটা ফার্মাসিতে আমদানি নিষিদ্ধ এবং হচ্ছে বিদেশি ওষুধ, সরকার কর্তৃক অনুমোদনবিহীন ওষুধ এখানে আছে, ওনারা রেখেছেন, বিক্রি করছেন। এবং এই অভিযোগের ভিত্তিতে আমরা কয়েকটা ফার্মাসিতে অভিযান চালিয়েছি এবং দুটি ফার্মাসিতে বিপুল পরিমাণ বিদেশি ওষুধ যেগুলোর অনুমোদন নেই, আমদানির কোনো তথ্য নেই, এ ধরনের ওষুধ আমরা জব্দ করেছি। সেই জব্দকৃত ওষুধের মূল্য প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি এবং সেই ওষুধগুলো আমরা নষ্ট করে ফেলবো আমাদের ওষুধ পরিদপ্তর যিনি এই যে ওষুধ প্রশাসন অধিদপ্তরের সহায়তায়। এবং দুটি ফার্মাসিকে আমরা এই অপরাধে বিশ বিশ করে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছি।
জব্দ করা ওষুধগুলো ধ্বংস করা হবে বলে জানিয়েছেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট.
বললাম যে কি এটা লিখে বিদায় আমাদের কাছে কি পাইছে, আমরা এটা পাইছি বিদায় সেটা।
Shahrukh Sayel, Cvoice twenty four, Chattogram.